হ্যালো বন্ধুরা, জারাস কিচেনের সকলকে জানাই welcome. সকলে কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। রোজকার মতো আবার একটা নিত্য নতুন recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ বানাবো বেগুন পোড়া ভর্তা।
এরকম বেগুন পোড়া ভর্তা বানিয়ে যদি বাড়ির লোককে খাও তাহলে কথা দিচ্ছি আঙুল চেটে পুটে খাবে। চলো তাহলে আর দেরি না করে এবার recipe টি শুরু করা যাক।
আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল। বেগুন পোড়া ভর্তা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বেগুন, দুটো টমেটো, চারটে রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা গোটা আছে, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখন বেগুনের চারিপাশটা আমি একটা ছুরির সাহায্যে ফেলে নেব।
ধনেপাতা।
ফেলে নেওয়া অংশটার মধ্যে কাঁচা লঙ্কা রসুনগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। Beguner bhorta কিন্তু বেগুন পুড়িয়ে, আবার বেগুনটাকে সেদ্ধ করে নিয়ে, আবার তেলের মধ্যে হালকা ভেজে নিয়েও কিন্তু বেগুন ভর্তা বানানো যায়। তো তোমরা কে কোনটা খেতে পছন্দ করো সেটা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও।
এবার বেগুন আর টমেটোটাকে পুড়িয়ে নেব। এইটার মধ্যে রেখে কিন্তু আমি বেগুন আর টমেটোগুলো পুড়িয়ে নেব। এখন আমি গ্যাসটা অন করে নিচ্ছি। একে বেগুন আর টমেটোগুলো চাপিয়ে দিলাম। বেগুন আর টমেটোটা পুড়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। মাঝে মধ্যে কিন্তু বেগুনটাকে উল্টে পাল্টে আমি ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, বেগুন আর টমেটো কিন্তু আমার খুব সুন্দরভাবে পুড়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর এটা এরকম ভাবে কিছুক্ষণের জন্য রেখে দেবো যাতে বেগুন আর টমেটোটা কিছুটা ঠান্ডা হয়ে যায়। বেগুন আর টমেটোগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন এইগুলোকে নামিয়ে নিয়ে খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেব।
বেগুনের ভেতরে যে লঙ্কা আর রসুনগুলো ভরে দিয়েছিলাম সেগুলো কিন্তু এখন আমি বের করে নেব। রসুন আর লঙ্কাগুলো কিন্তু খুব সুন্দরভাবে পুড়ে গেছে। দেখো বেগুন আর টমেটোর খোসা আমি খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন রসুনের খোসাগুলোকেও ছাড়িয়ে নেব।
এখন হাত দিয়ে বেগুন আর টমেটোটাকে ম্যাশ করে নেব।
রসুন আর লঙ্কাটাও হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নিচ্ছি।
পোড়ানো লঙ্কাটা রসুনটার জন্য কিন্তু দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখন লবণ আর লঙ্কা দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লেবুর রস। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তারপর এই সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এর মধ্যে কিন্তু এখানে আমি একবার চেক করে দেখে নিয়েছি আমার লবণটা ঝালটা ঠিকঠাক হয়েছে কিনা। ফাইনালি ঝাল ঝাল আর টক টক বেগুন ভর্তা কিন্তু আমার রেডি। এখন এটাকে আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি।
এরকমভাবে বেগুন পোড়া ভর্তা বানিয়ে তোমরা সাদা ভাত আর রুটির সঙ্গে খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার বানিয়ে না খেলে তোমরা কিন্তু এর স্বাদ বুঝতে পারবে না। বন্ধুরা, আজকের recipe টি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো recipe র সঙ্গে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।